Hey guys, good morning and welcome back to my channel Archu's Vlogs। তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল হচ্ছে 11:30। তো দেখতে পাচ্ছ এখানে স্বপনদা আছে আর ওই যে আছে দিদি, ব্যাগের মধ্যে কি খুঁজছে জানি না। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি শিলিগুড়িতে বিয়ের কেনাকাটা করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে মানে কি বলবো, বিয়ের কি কি কেনা হবে আজকে?
অনেক কিছু।
হ্যাঁ, আজকে হচ্ছে বিয়ের গয়না, তারপরে হচ্ছে কসমেটিক্স, এইসব জিনিসগুলোই কেনাকাটা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর খুব তাড়াতাড়ি বিয়ে।
আমরা কিন্তু প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, কেন কি বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি। আর কোনো শুভ কাজ করতে গেলে এরকম একটু এক্সাইটমেন্ট থাকা দরকার, তাই না? আর এই যে দেখো আমরা কিন্তু স্ট্যান্ডে চলে এসেছি। আর যেহেতু তোমাদের সাথে আগে দুটো ভিডিওটা শেয়ার করেছি, এটা অনেক দিনের ভিডিও, ঠান্ডার দিনের ভিডিও, তার কারণেই কিন্তু আমরা সবাই সোয়েটার পরে আছি। তোমরা আবার ভেবো না যে এই গরমে আমরা সোয়েটার পরে শিলিগুড়িতে যাচ্ছি। তো যাই হোক, স্ট্যান্ডে এসে তো দাঁড়িয়ে আছি, বাস কখন আসবে জানি।
তো গাইস, স্ট্যান্ডে এসে বাস নেই, তো একটা বাস গেল, এই বাসটাতে আমরা উঠলাম না, এই যে টোটোর মধ্যে এসে বসে আছি। তো সোয়েটার তো পরে এসেছি, কিন্তু গরম লাগছে বাইরে এসে। যে দিদিও সোয়েটার পরে এসছে, আর ওই যে
গাড়িতে বসলে না ওইটা মানে ভাড়া নেই।
স্বপনদাও পরে আছে সোয়েটার, কিন্তু গরমও লাগছে।
বন্ধুরা, আজকেই কিন্তু প্রথম না যে বিয়ের কেনাকাটা করতে যাওয়া হচ্ছে, এর আগেও একদিন যাওয়া হয়েছিল। সেদিন স্বপনদা আর দাদা গেছিল। তো স্বপনদার হাতে দেখতেই পাচ্ছ একটা ব্যাগ, ও রিটার্ন করবে কিছু জিনিস, তো তার কারণেও যাচ্ছে। আর এই যে দেখো আমরা বাসে উঠতে না উঠতেই কিন্তু বসার জায়গাও পেয়ে গেছি। খুব মজাও লাগছিল যে বসার জায়গা পেয়ে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে না, আর বাসটা সেইভাবে ভিড়ও ছিল না। যাই হোক, স্বপনদা বেচারা পেছনে বসেছিল, কিন্তু স্বপনদার সারাটা রাস্তা বন্ধুরা ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখন বোধহয় বাগডোগরা টাগডোগরা হবে, তো নামছে। আমি ভাবলাম কেননা তোমাদের সাথেও শেয়ার করি। এই জায়গাটা ফাঁকা হওয়ার পরে স্বপনদা আমার পাশে এসে বসছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমি বাইরের দিকে তাকিয়ে আছি। বন্ধুরা, আমি কেন জানি না বাসে বা গাড়িতে যেখানেই যাই না কেন বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে, মানে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমার যেতে যে কি ভালো লাগে তোমাদের সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমি প্রায় শিলিগুড়ি পৌঁছে গেছি, আর 5-10 মিনিটের মধ্যেই নামবো। আর একটা কথা তোমাদের সাথে তো শেয়ার করতে ভুলেই গেছি, এই যে বলছি বিয়ের কেনাকাটা, বিয়ের কেনাকাটা আসলে বিয়েটা কার সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আজকের ভিডিওটা যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবে, তার কারণেই বলছি ভিডিওটা না স্কিপ করে ভালো করে পুরো ভিডিওটা দেখো। তো যাই হোক, শিলিগুড়ি চলে এসেছে, এখন এক এক করে সবাই নামছে, আমরাও নামবো। আর আজকে জানো না তো একটু আগেই নেমে গেছি, মানে যেখানে নামার কথা তার থেকে একটু আগে আমাদের নামিয়ে দিয়েছে। আর নামতে এই যে এই নদীটা, মহানন্দা নদীটা ওপর থেকে দেখতে কি যে ভালো লাগছিল, ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। একটু জুম করে দেখাতে গেলাম কিন্তু ওই যে ব্লার চলে আসলো। তো যাই হোক, ওই যে দিদি আগে আগে হাঁটছে, এখন আমি আর স্বপনদা টুকটুক করে হেঁটে হেঁটে এগিয়ে যাব। যেহেতু স্বপনদা ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল তার কারণে ওর চোখ মুখ ভর্তি শুধু ঘুম আর ঘুম।
আর এই যে এখন আমরা যাচ্ছি টোটো করে মেন জায়গায়, মানে যেখান থেকে আমরা বিয়ের কেনাকাটাটা স্টার্ট করব। তো চলো যেতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম দেখছো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো। আর বন্ধুরা আমরা তো পৌঁছে গেছি, আর এখানে দেখি স্বপনদা উল্টো দিকে তাকিয়ে আছে। কেন জানো? কেন কি স্বপনদার চোখে মুখে ছিল ঘুম, আর আমার কাছে ছিল ভিক্স। যেহেতু আমার মাথা ব্যথা হচ্ছিল আমি একটু ভিক্স লাগিয়েছিলাম, তো স্বপনদার চোখের কাছেও মানে কানের পাশে আমি একটু লাগিয়ে দিচ্ছি। ও কি করলো না বুঝে টুঝে সে ভিক্সটা ধরেই চোখের মধ্যে ডলা শুরু করে দিচ্ছে। তারপরে যে ওর চোখ জ্বালা করছিল, তারপরে ওকে হচ্ছে জল দিয়ে চোখটাকে ধোয়ালাম। তারপরে গিয়ে অনেকক্ষণ পরে গিয়ে ও ঠিক হয়েছে। আর দিদি একটু কাজে অন্যদিকে গেছিলো, তো দিদিও আসলো। এবার আমরা মার্কেটে এন্ট্রি করছি বন্ধুরা। আর দেখো মার্কেটটা কি সুন্দর করে সাজিয়েছে, হয়তো আমরা বিয়ের কেনাকাটা করতে আসছি এর জন্যই সাজিয়েছে নাকি অন্য কোনো ব্যাপার, সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। আর এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, ও মাই গড, বিয়েবাড়ির মতো সামনেটা সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে। তারপরে আমরা দেখি এন্ট্রি করে এখানে তো সরস্বতী পুজো হচ্ছে, যেহেতু সরস্বতী পুজো দুদিন পরেই গেছিলাম আমরা বিয়ের কেনাকাটাটা করতে। ওই যে তোমাদের বললাম আমার কিন্তু এই ভিডিওটা কিছুদিন আগেকার করা। তারপরে চলে আসলাম একটা গয়নার দোকানে। এই যে দেখো এখানে আমি গয়না দেখছি, গয়নাগুলো বেশ ভালোই লাগছিল, বাট যেই রকম চাচ্ছিলাম সেই রকম কিন্তু পাচ্ছিলাম না। তো অনেক গয়না দেখার পরে তারপরে কিন্তু আমাদের আর ভালো লাগলো না এই দোকানের জিনিসগুলো। কিন্তু দাদাটা যতটা পেরেছে মানে ভালো ভালো জিনিসগুলোই দেখানোর চেষ্টা করেছে, গয়নার ভালো ভালো কোয়ালিটিগুলো। তারপরে আমরা চলে গেলাম অন্য একটা দোকানে। বাপ রে বাপ, এই দোকানে এসেই তো প্রথম দেখাতে ভাই রে ভাই এত সুন্দর লাগলো আমাদের গয়নাটা, মানে একটা সেট ছিল গয়নার। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি, আমাকে এই কাকুটা পরিয়ে দিচ্ছে যে পরলে কেমন লাগবে। তো দেখতে থাকো, আমি হচ্ছে আস্তে আস্তে গয়নাগুলো পরে নিই, আগে একটু সাজুগুজু করে নিই, ফ্রিতে একটু অ্যাডভাইস করে নিই, যাই না তাই না, যাই না বলছি, কি যে বলছি না, যাই হোক চলো। ভাই রে ভাই, যত গয়নাগুলো পরছিলাম আর তত দেখছি আমাকে দেখতে আরো ভালো লাগছে। আরে আমি সুন্দরী বলে কথা না, সুন্দরী ফুলটুসি কমলা আমি। তো যাই হোক দেখো এখানে গয়নাগুলো আমি পরে নিলাম। এবার কিন্তু আরো কিছু বাকি আছে, সেটা দেখতে হলে কিন্তু চোখটা রাখো, এক পলক অন্যদিকে তাকাবে না। নথ পরে নিলাম, এখন টিকলি পরে নিলাম, তারপরে দাঁড়াও দেখাচ্ছি। ও মাই গড, কি দারুণ লাগতাছে! চিকটা পরার পরে আরো বেশি ফুইটা উঠছে। আর এখানে দেখো কত কত জিনিস হাতের, মানে যা দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছিল। কিন্তু ওই যে সীমিত টাকা নিয়ে এসেছি, এর জন্য সীমিত কিছু জিনিস নিয়ে যাইতে হইব। না না, এটা একদম ইয়ার্কির মধ্যে বললাম, আমরা কিন্তু অনেক জিনিস নিয়েছি, তোমাদের সাথে তো শেয়ারই করলাম। যা যা আমি হচ্ছে পরেছিলাম গয়নাগুলো, প্রত্যেকটা গয়না আমি নিয়েছি। তো এই যে দেখো এখানে এই গয়নাটা একটা সেট, মানে যা যা বললাম না সবগুলোই নেওয়া হয়েছে। তারপরে এই গয়নার দোকান থেকে আমরা চলে গেলাম একটা হচ্ছে কোটের দোকানে, ব্লেজার নিবে আর কি স্বপনদা। তো এই যে দেখো ব্লেজার পরে পরে দেখছে।
আর এর আগে ওর কেনা হয়েছে, তো যাই হোক ও আবার পছন্দ করলো এটা, যাই হোক কিনুক, বিয়ে বলে কথা। আরে ভাই তোমরা কিন্তু ভেবো না আমার বিয়ে, এই যে আমার দাদারে দেখতে পারতেছো স্বপনদা, আমার স্বপনদার বিয়ে। তো আর কিছুদিন পরে বিয়ে, তার কারণেই ও কিন্তু কেনাকাটা করতে আসছে আর আমাদেরকেও নিয়ে এসছে। তো এই যে জিনিসগুলো দেখছিলাম, তারপরে গিয়ে ওর একটা ব্লেজার ভালো লাগলো, কিনে নিল। এই যে দেখতে পাচ্ছ টাকা পয়সা দিচ্ছে, তারপরে আমরা বেরিয়ে যাব। এরপরে কিন্তু আমাদের অনেক অনেক কেনাকাটা বাকি আছে, মাত্র সবে শুরু হলো। তো যাই হোক আমাদের যেহেতু পৌঁছতে পৌঁছতে শিলিগুড়িতে একটু লেট হয়ে গেছে, তো তার কারণে আমরা লেট করেই শপিংটা শুরু করেছি। অর্ধেক শপিংয়ের আগে অবশ্য করা হয়েছে, তো আজকে অর্ধেকটা করে নিব। তো চলে আসলাম এই যে ঘুগনির দোকানে, খিদেও পেয়ে গেছিলো, কিন্তু এইখানে এসে ভাইটা বললো এই ঘুগনি তো নিরামিষ, পেঁয়াজ ছাড়া ঘুগনি। তো আমরা বলছি পেঁয়াজ ছাড়া আবার ঘুগনি কেমন লাগবে খেতে। তারপরে চলে গেলাম অন্য জায়গায়, অন্য জায়গায় বলতে খেতে না কিন্তু বন্ধুরা। তো আমি বলছিলাম স্বপনদাকে পেঁয়াজ ছাড়া ঘুগনি তুমি খাওয়াও, বলছে না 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 পেঁয়াজ ছাড়া ঘুগনি খাবো না, চল অন্যদিকে। তারপরে আমরা চলে গেলাম অন্যদিকে, মানে একটা কাপড়ের দোকানে। এই দোকানে কিন্তু খাবার পাওয়া যায় না, জামা কাপড় পাওয়া যায়। যেহেতু ঠান্ডার দিনে বিয়ে, তার কারণে কিন্তু শাল কিন্তু নিতেই হয়। এই যে এখানে সবার ফার্স্টে আমরা দেখছিলাম শাল, আর শালগুলো কিন্তু দেখতে ভালোই লাগছিল, আর প্রাইসটাও ভালোই ছিল, ভালো লাগবে না কেন। তো যাই হোক দেখো একটা হলুদ কালারের শাল দেখা হলো, রেড কালারের শাল দেখা হলো, কোনটা যে কিনবে জানি না। আর এখানে বেনারসিটা, ভাই রে ভাই, বেনারসিটা দেখে আমার এতটা ভালো লাগলো যে তোমাদের কি বলবো। আর সফটও ছিল বেনারসিটা, ভীষণই ভালো লাগছিল। তারপরে তো কেনাকাটা করে এই যে দুজন মহারাজা আর মহারানী বের হলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে বন্ধুরা খিদে পেয়েছে, আর এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। দেখতে পাচ্ছ আমি কত কষ্ট করে হাসতেছি, এটা কিন্তু আমার খিদের পরে যে কষ্টের হাসিটা বের হয় সেটা বের হয়েছে। আর এই যে স্বপনদা খুশিতে আত্মহারা, বিয়ে বলে কথা। এখান থেকে যাওয়ার পরেই স্বপনদা বিয়ের পিঁড়িতে বসবে, প প প প স্বপনদার বিয়া। তো যাই হোক স্বপনদার বিয়েতে তো আমি যেতে পারবো না, এখান থেকে যতটা মজা করা ততটাই করব, ভিডিও কলে মজা করবো আর কি আমরা। তো এই যে এখন আমরা হচ্ছে দোকান থেকে বেরিয়ে পড়লাম। এখন স্বপনদা বলছে আর কিছু জিনিস কেনার পরে এখন বাড়িতে যাব, আর কোনো কথা নেই। তো বললাম যে চলো যাই দেখি, আগে খেতে হবে কিন্তু। তো এই যে খাওয়ার দোকানে চলে আসলাম, এতটা পরিমাণে খিদে, অর্ডার তো করেছি কিন্তু সেগুলো আসতে দেরি হবে জন্য আগে বললাম ভাইরে ভাই চাটটাই দাও, চাটই খেতে থাকি, চাট খেয়ে পেটটা একটু ভর্তি করি, তারপরে যা পাবো তাই খাবো। যেহেতু অনেকটাই লেট করে আসছিলাম, খাওয়ার দাওয়ার সেইভাবে ছিলও না। এই যে দেখো চাট খাওয়ার কি ঝোঁক, আর এখানে রুটি তরকা নিয়ে নিয়েছি, কি করব, খাওয়ার দাওয়ার নাই। যাই হোক এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা টোটোতে করে চলে যাব জাংশন। আর এখানে আবার স্বপনদা ট্রলি কিনতে ঢুকলো। তো ট্রলিগুলো দেখছিল বেশ ভালোই ছিল, মানে প্রাইসও ভালোই ছিল, দেখতেও ভালোই লাগছিল। অবশেষে ট্রলি নেওয়া হলো না, কেন কি এত দূর থেকে আবার নিয়ে যাবে ওদের বাড়িতে ট্রলি, তো ভাবলো ওখানে গিয়েই কিনবে। আর এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বন্ধুরা আজকের এই বিয়ের শপিং ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমরা পুরোই ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, পুরোই ক্লান্ত।
বাসে তবুও সিট তো পেয়েছি, ভাগ্য ভালো। তো যাই হোক, আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম, তারপরে দেখলাম বাসটা আবার থেমে গেল। কি ব্যাপার, একটু যাচ্ছে একটু থামছে, বুঝতে পারছি না। এইভাবে করে করেই আমরা কিন্তু একদম বিধাননগরে বাড়িতে পৌঁছে গেলাম। আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো ভাতের। বাড়িতে এসে দেখলাম অন্য রকমের একটা চমক, কি এখানে আছে কষা কষা চিকেন, দেশি পোলট্রির মুরগি, দেশি মুরগি, পোলট্রি না, দেশি মুরগি, আর তার সাথে সাদা পিঠে। ওহ, সেই ছিল খাবার দাবারগুলো। তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ভিডিও নিয়ে।